হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে পাঙ্গাস মাছের গ্রেভি। কিভাবে রান্না করলে পাঙ্গাস মাছটা খুবই ভালো লাগে এবং হচ্ছে খুবই সুস্বাদু হয়, সেটাই আমি হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি পাঙ্গাস মাছ কিন্তু অনেকেরই পছন্দের না, আমারও পছন্দের না, কেমন একটা গন্ধ লাগে। বাট এভাবে রান্না করলে কিন্তু কোনো গন্ধ লাগবে না এবং আশা করি সবারই পছন্দ হবে। সো আমার ফুল ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি।
ভুইয়া বল।
প্রথমে আমি মাছের টুকরোগুলোকে ভেজে নিব। আর মাছটা ভাজি করার আগে আমি হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ, লবণ, লেবুর রস দিয়ে। তো সমস্ত টুকরোগুলো দিয়ে আমি এখন একটু ভেজে নেব। খুব একটা বেশি কিন্তু ভাজবো না, জাস্ট অল্প আমি একটু ভেজে নেব। অনেকে আবার শুধুমাত্র ভাজিও খায়, আমার কাছে তেমন একটা ভালো লাগে না ভাজি। তো আমি প্রথমে হচ্ছে তেলটা গরম হওয়ার পরে জিরা ফোড়ন দিলাম। তারপর আমি পেঁয়াজ কুচি দিলাম পরিমাণ মতো করে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর আমি একটুখানি এখন নাড়বো যেন পেঁয়াজগুলো হচ্ছে পুড়ে না যায়। তারপর লবণ দিলাম। আর এখন দিলাম হচ্ছে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। তারপর এটা হচ্ছে মরিচের বাটা, এটা হচ্ছে শুকনা মরিচের বাটা, যদি থাকে দিবেন, না থাকলে না। আর এখন দিচ্ছি সমস্ত শুকনা মশলাগুলো। এখানে আছে মাছের মশলা, জিরা, ধনে, তারপর হচ্ছে হলুদ। অল্প পানি দিয়ে আমি মশলাটাকে দিলাম। আর এখন দিলাম হচ্ছে টমেটো। এটা হচ্ছে টমেটো সস, সস না ঠিক, মানে টমেটো হচ্ছে তোমার বোতলজাত করে পাওয়া যায় আর কি, সেটাই দিলাম। তারপর অল্প ঝোল দিয়ে আমি এখন হচ্ছে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। যত বেশি কষাবেন তত বেশি কিন্তু ভালো লাগে খেতে। কষানোর পরে আমি এখন মাছের টুকরোগুলোকে দিলাম, সুন্দরভাবে দিলাম যেন না ভেঙে যায়। তারপর ঝোলটা দিলাম। ঝোল আমি বেশি একটা দেই নাই, জাস্ট যতটুকু রান্না করার জন্য প্রয়োজন ঠিক ততটুকুই দিলাম আর কি, কারণ এটা একটু আমি গ্রেভি করে রান্না করব সেজন্যই। এখন ঢাকনা দিয়ে মাছটাকে রান্না করে নিব। মাঝে মাঝে আবার একটু উল্টিয়ে একটু নেড়ে দিব যেন না লেগে যায় আর কি। এই যে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আসলে এই পাঙ্গাস মাছ অনেকেরই পছন্দের না, আমারও পছন্দ ছিল না। তো এখানে আসার পরে আর সত্যি কথা বলতে কি, এখানকার পাঙ্গাস মাছে কিন্তু তেমন একটা গন্ধ নেই। বাংলাদেশে কেমন একটা গন্ধ হতো সেই গন্ধটা কিন্তু আমি এখানে পাই না, যার কারণে আমি খেতে পারি এবং হচ্ছে আমি তরকারিতে সেভাবে রান্না করার চেষ্টা করি।
আমার তরকারিটা আজ মাছ হয়ে যাচ্ছে। এখন একটু লবণ দিলাম, তারপর ধনে পাতা দিলাম। ধনে পাতা এটা হচ্ছে ম্যান্ডেটরি থাকবে মাছের রান্না, যে কোনো রান্নাই আমার অনেক ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার রান্না অলমোস্ট শেষ। এখন আমি হচ্ছে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে তারপর এটাকে আমি এখন পরিবেশন করব গরম গরম। এই যে খুব সুন্দর একটা কালার হয়েছে। এই যে একদম ঝোলটা আমি খুব মানে অল্প রেখেছি আর কি, শুকাইনি। তো আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করতে পারেন। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা তাহলে একটা লাইক দিবেন আর পারলে শেয়ার করবেন। আর অবশ্যই বাসায় রান্না করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভবিষ্যতে। ভালো থাকবেন, বাই।